ওমান প্রবাসীদের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে দেশটিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাহুল আজিমের নেতৃত্বে মুসান্দামের খাসাবে 2 দিনের কনস্যুলার ট্যুরে মিলছে পাসপোর্ট, এনওসি ও ডকুমেন্টস সত্যায়ন সহ নানান সেবা। দীর্ঘ 9 মাস পর উৎসবমুখর পরিবেশে মুসান্দামের প্রবাসীদের মাঝে বসে দূতাবাসের সেবার আয়োজন। গত 7 ও 8 আগস্ট খাসাবে অনুষ্ঠিত এই কনস্যুলার ট্যুরে শত শত প্রবাসী এসে পাসপোর্ট, এনওসি ও ডকুমেন্ট সত্যায়নের সেবা নেন। এ সময় পাসপোর্ট সেবা সহ প্রবাসীদের বিভিন্ন সেবা নিয়ে কথা বলেন রাষ্ট্রদূত। প্রবাস টাইমের ওমান প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের সঙ্গে একান্ত সাক্ষাৎকালে তিনি বলেন, আমরা ইতোমধ্যে ওমান পোস্টের সঙ্গে পাসপোর্ট হোম ডেলিভারি চালুর কাজ শুরু করেছি। মাত্র 1 রিয়েলে যে কেউ ঘরে বসে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। শিগগিরই ডকুমেন্টস সত্যায়ন ও এনওসি এর ইস্যুর জন্য অনলাইন পেমেন্ট লিঙ্ক চালু হবে, যাতে প্রবাসীরা ঘরে বসে এই ডাকযোগে এসব সেবা পেতে পারে। ভৌগোলিকভাবে ওমানের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন মুসান্দাম থেকে মাস্কাট গিয়ে সেবা নেওয়া ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। তাই স্থানীয় প্রবাসীরা চান অন্তত প্রতি 4 থেকে 5 মাস অন্তর এমন কনস্যুলার ট্যুরের আয়োজন করা হোক।
জানলেন? খবর পাইছেন কনসুলার টিম আসবে।
দূতাবাস জানিয়েছে, এবারের ট্যুরে 5 শতাধিক ই-পাসপোর্ট এনরোলমেন্ট, 2 শতাধিক ডকুমেন্ট সত্যায়ন এবং শতাধিক এনওসি ইস্যু সম্পন্ন করা হয়েছে। প্রবাসীরা আশা করছেন নিয়মিত এমন উদ্যোগ অব্যাহত থাকলে তাদের জীবনযাত্রা হবে আরও সহজ ও স্বস্তিদায়ক। অনুষ্ঠানে রাষ্ট্রদূতের সঙ্গে উপস্থিত ছিলেন শ্রম কাউন্সিলর মেজর রফিউল ইসলাম, পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সিলর রওশন আলা পলি এবং দূতাবাসের আরও 6 সদস্যের একটি দল। রাষ্ট্রদূত আরও বলেন, আমরা ইতোমধ্যে ওমান পোস্টের সঙ্গে পাসপোর্ট হোম ডেলিভারি চালুর কাজ শুরু করেছি। মাত্র 1 রিয়ালে যে কেউ ঘরে বসেই পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। শিগগিরই ডকুমেন্ট সত্যায়ন ও এনওসি ইস্যুর জন্য অনলাইন পেমেন্ট লিঙ্ক চালু করা হবে, যাতে প্রবাসীরা ঘরে বসেই ডাকযোগে এসব সেবা পেতে পারে। বাংলাদেশের জন্য ওমানের ভিসা চালুর বিষয়ে তিনি বলেন, কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এছাড়া বাংলাদেশি পণ্য আমদানিতে উচ্চ কার্গো খরচ কমাতে বিমান কর্তৃপক্ষের সঙ্গে শিগগিরই আলোচনার আশ্বাস দেন। বর্তমানে সৌদি আরবে প্রতি কেজি পণ্য পরিবহনে খরচ 110 টাকা হলে ওমানে এর খরচ দাঁড়ায় 210 টাকা। গুগল শিটের মাধ্যমে পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী সেবা প্রদান করায় এবার কনস্যুলার ট্যুর সম্পন্ন হয় অত্যন্ত শৃঙ্খলার সঙ্গে। প্রবাসীরা রাষ্ট্রদূত ও পুরো টিমকে আন্তরিকভাবে ধন্যবাদ জানান।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।